আমার নবী বলেন হাদিস পাকের মধ্যে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সেই যেন আমাকে ভালোবাসলো। জোরে কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, সেই ব্যক্তি আমার সঙ্গে কাল কিয়ামতের দিন জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুইটা জাতি আমি আল্লাহ বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গাছ বানাইলেন, মাছ বানাইলেন রে মুসলমান। আমার আল্লাহ রব্বুল আলামিন এই সব কিছু বানাইলেন আমাদের খেদমত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না রে মুসলমান। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর উপর দরুদ সালাম প্রেরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জায়গায় শুধু সীমাবদ্ধ নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন একাই দরুদ শরীফ পাঠ করি না, আমি আল্লাহ আমার ফেরেশতার সঙ্গে করে আমার নবীর উপরে দরুদ সালাম পাঠ করি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, আমার নবীকে আমি রহমত বানাইয়া পাঠাইছি। এরে দুনিয়ার মানুষ, আমার নবীকে আমি রহমত বানাইয়া পাঠাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিন, আর আমার নবী হইল রহমাতুল আলামিন। আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনু বিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, বড় মায়া করে তোমাকে উত্তম জাতি হিসাবে আমি দুনিয়াতে তোমাকে বানাইছি। আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে মায়া করে বানাইছি, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজের নিষেধ করো। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। জোরে কন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি কি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসায় তোমাদের জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচাইয়া দিবে? জোরে কন সুবহানাল্লাহ।